নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, অনেক কাজকর্ম হয়ে গেছে। তো এখন রান্নাঘরে এসেছি আমার জন্য চা করতে আর মামামের জন্য দুধ গরম করতে। আর আজকে হচ্ছে 20 ফেব্রুয়ারি, দাঁড়াও একবার দেখে নিই। হ্যাঁ, তো আজকে হচ্ছে 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তো এই এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মামা ওদিকে পড়তে বসেছে, আর এদিকে আমার ফ্লাক্সে জল গরম হয়ে গেছে, মামামের দুধ গরমও হয়ে গেছে, আমি চা করছি। তো চলো চাটা করে নিই। ঠিক আছে, আবার একটু খেলা করো। তো এই যে মামামের দুধ, আমার চা, এখানে গ্লাসে জল আছে, রেডি হয়ে গেছে। তো চলো বিস্কুট দিয়ে খেয়ে নিই আর মাম্মামকে পড়িয়ে নিই। মাম্মাম ওদিকে অনেকটা পড়েও নিয়েছে, ওকে আমি আজকে কাজ দিয়েছি, তারপরে চা করতে এসেছি। তো আজকে ও অনেক কাজ করেও ফেলেছে। হ্যাঁ মা,
এটা আমি দেখে পড়েছি,
কেন দেখে করলে তুমি?
পারছি না।
পারছি না, ফাঁকা রেখে দেবে। তুমি দেখে কেন করলে সোনা? আর করবে না, ঠিক আছে? না পারলে তুমি ফাঁকা রেখে দেবে, আমি এসে বলে দেবো ঠিক করে, ঠিক আছে?
পরীক্ষার সময়।
পরীক্ষার সময় তো নিজে নিজেই করতে হবে, তখন তার কেউ বলবে না। ঠিক আছে, চলো মাম্মামকে পড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো মাম্মামের সকালবেলায় পড়াশোনা করার পরে কিছুক্ষণ টাইম আছে, তো মাম্মামকে বললাম যে একটুখানি সময় তুই ব্যায়ামটা একটু প্র্যাকটিস করে নে, টিভি যখন দেখবি গানটা চালিয়ে দিচ্ছি, ততক্ষণ একটু ব্যায়ামটা প্র্যাকটিস করে নে। তো ওই অল্প একটু করেছিল, আর ম্যাটটা ওকে পেতে দেওয়া হয়নি। আর এদিকে আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের পাড়াতেই আছে বিয়ে বাড়ি, তো তার জন্য একটু বাজনা বাজছে, একটু ইগনোর করো। আর এদিকে আমার বিছানা সব কমপ্লিট হয়ে গেছে গোছানো। ওদিকে মাম্মাম একা একা বাথরুমে আজকে স্নান করছে, আর আমি এদিকে মাম্মামের জন্য খাবার করছি। আর এখন ঘড়িতে অলরেডি 10টা 10 বেজে গেছে। তো মামামকে স্কুলে দিয়ে আসবো। তো ওদিকে বললো যে আজকে একা একা স্নান করবে, চুলে তেল দিয়ে দিয়েছি, তো গায়ে একটু বডি ওয়াশ নিজে নিজে যা পারবে দেবে, দিয়ে জল ঢালবে। আর মাম্মাম এখন খেয়ে স্কুলে যাবে, তো সেটারই এই যে ব্রেড, এই যে নিউটেলা দিয়ে ওকে এখন দেবো। আচ্ছা দেখো, ওকে আমি কোল্ড ড্রিঙ্কস ছিল একটুখানি দিলাম, ফেলে ঝেলে একেবারে যা তা অবস্থা করেছে। এখনও আনতে গেছে মোছার জিনিস। তো এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস ফেলে তো দিয়েইছে, তারপর আবার রান্নাঘরে গিয়ে মোছার জিনিসটা নিয়ে এসে একা একাই মুছছে। এত রাগ উঠে গেছিলো কি বলবো, তবে যাই হোক কি আর করা যাবে। ই মা, তুই কি সারা ঘরটা করবি?
না।
হ্যাঁ,
কি করে এটা মুছবো আমি? তুমি
তোকে আমি কতবার বললাম যে মাম্মাম পড়ে যাবে পড়ে যাবে, সাবধানে খাবি। গ্লাসের মধ্যে করে নিয়ে বসে থাকা, ঘুরে ঘুরে বেড়ানো, দিয়ে শেষে ব্যাস পড়ে গেলে এবার খা। এখন ঘড়িতে বাজে দুপুর 3:50, মানে 4টে বাজতে 10 মিনিট বাকি। আমি তো শুয়ে, মানে শুয়ে নয় ওই আর কি। আর আমার মামাম কি করছে দেখবে? একটু আগে তো দেখালাম কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস নিয়ে যা অবস্থা করেছে, আমি তো মাথাটা গরম হয়ে গেছিলো একেবারে পুরো। তার আগে আরেকটাও কাণ্ড করেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার ওই ওয়ার্ড্রব আছে, ওটার কাঁচটা পুরো খুলে ফেলেছিল, ওটা যাই হোক সেট করা যায় তাই আর আমি লাগিয়ে দিয়েছি। ভয়ে তো কাঁদতে শুরু করে দিয়েছে, যা ভেঙে গেল ওর পায়ে আটকে ওটা খুলে গেছিলো। তো ওটা ভাবলাম শেয়ার করবো, তারপরে তো মাথা গরম হয়ে গেছে, ওই সময় আর মানে ক্যামেরাটা অন করা হয়নি। উফ, যত বলি একটু সাবধানে থাক, বাবা বাড়িতে থাকে না, আমি এইসব হলে কিছু করতে পারবো না, তত ও সেই কাণ্ডই করবে। কাঁচটা যদি ভেঙে যেত তাহলে আমার অবস্থাটা কি হতো, ওইসব পরিষ্কার করতে ওই মানে আরও তখন তো মেরে দিতাম। তো আমার মাম্মাম এখন কি করছে চলো তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, ওই যে পুতুলগুলোকে ওখানে নিয়ে বসিয়েছে, আর ওখানটায় যে রজনীগন্ধা গোলাপ ফুলগুলো আনা হয়েছিল ওগুলো এখন নষ্ট হয়ে গেছে, ওগুলো নিয়ে রান্না বান্না করছে। এখানে এই যে বিছানা টিছানা পেতে একা কাণ্ড। একটু পরেই তো আবৃত্তির ক্লাসে যাব, তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখন যাচ্ছি ছাদে, জামা কাপড় আছে ওগুলো আনতে। এই যে দেখো কত জামা কাপড় কাচা হয়েছে, এই আর এদিকেও আছে এখনো। এই যে বিকেল হয়ে গেছে পুরো। জামা কাপড়গুলো নিয়ে নিচে যাব, তারপরে মেয়েকে আবৃত্তির ক্লাসে নিয়ে যাব। আর আমের মুকুল এই গাছটায় এখনও আসেনি, এই গাছটায় অল্প অল্প এসেছে। আর তার আগে আমি এখন গাছগুলোই জল দেব, দুদিন ধরে গাছগুলোই জল দেওয়া হয়নি। তো চলো গাছগুলো জল দিয়ে নি, শুকিয়ে গেছে পুরো।
জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, সব জামা কাপড় এখন এগুলো এই চেয়ারের উপরে রাখি। আর এখন তো ভাঁজ করতে পারবো না, উপরেই থাক, পরে ভাঁজ করবো। এখন আমি যাব মেয়েকে নিয়ে আবৃত্তির ক্লাসে, 4:30 বেজে গেছে, 10 মিনিটের মধ্যে রেডি হতে হবে। তাড়াতাড়ি চো, 10 মিনিটের মধ্যে রেডি হতে হবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি আবৃত্তির ক্লাস। কি হলো? প্যান্ট আবার কি? আর এখন গরম পড়ে গেছে, আর সোয়েটার ফোয়েটার লাগছে না। আর ওই যে আমার মাম্মা,
তোমার আগে যাবো আমি।
আসো চলো, যাও, আবার সাইডে চলো মা। এই যে দুটো বিড়ালের দেখো ম্যামের বাড়িতে, আর কত ফুল ফুটেছে সুন্দর। ওইদিকে আরো ফুল আছে। চলো, দুটো বেবি কি কিউট। মিউ, চলো আসো মা। ও থাক। আর ওদের ঘরটা দেখো, বিড়াল ছানার ঘর। এই যে মা কামড়ে দেবে, সরে আসো। হ্যাঁ ঠিক আছে, সরে আসো। কারো ফুল গাছ আছে, সরে আসো মা। হলো ঝগড়া করা তোদের, চলে আসছিস, অনেক হয়েছে, যা। ওরা ওদিকে চলে গেল আর এরা এদিকে চলে আসছে। যা আবার যা, আবারে প্রচুর ঝগড়া করেছিস।
ওদের বাড়ি।
তো এই যে এবারে মাম্মামকে রাতের খাবার খাইয়ে দিচ্ছি। এখানে সবজি আছে আর পাবদা মাছ আছে। তো মাম্মাম তো সবজিটা খেতেই চায় না, তো যাই হোক ও রাত্রে অল্পই ভাত খায়, তো পাবদা মাছ দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। তখন ঘড়িতে ওই 9টা বাজতে 10 মিনিট বাকি, অন্য দিনের তুলনায় আজকে একটু লেটই হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে রাত্রি 10:45। তো এতক্ষণে সব কাজকর্ম হলো। মাম্মাম একটু চুপ করো, মাম্মাম চুপ করো। তো এতক্ষণে সব কাজকর্ম হলো, এই সবে ঘরে এলাম। এবারে বিছানাটা করে আমরা দুজনে ঘুমিয়ে পড়বো। আর আজকে তো মাম্মামের আবৃত্তির ক্লাস ছিল, তো আবৃত্তির ক্লাস থেকে আসার সময় আইব্রোটা করে এসেছি। আর হচ্ছে মাম্মামের কয়েকটা ক্লিপ কিনেছি, তো দেখাই চলো। এই যে প্রথমে তো ভেবেছিলাম শুধু গোল্ডেন কালারটা নেব, এই যে গোল্ডেন কালারের ক্লিপ, কিন্তু তারপরে সিলভারটাও খুব ভালো লাগলো, তাই সিলভারটাও নিয়ে নিয়েছি। আবার ব্ল্যাকটাও খুব সুন্দর লাগছিল, কিন্তু ব্ল্যাক আর নিইনি। আর নিয়েছি এই যে সি গ্রিন কালারের এই দুটো গার্ডার, এই যে দেখো কি সুন্দর কিউট এই দুটো। আর নিয়েছি ও এই যে একসাথে তিনটে গার্ডার আছে, আলাদা আলাদা কালার, এই যে একটা পার্পেল, ইয়েলো আর রেড, কিন্তু এই গার্ডারের এইগুলো আলাদা, এইটার আলাদা রেডের সাথে।
আর নিয়েছি স্টোনের টিপ মাম্মামের জন্য, সেটা আর দেখানো হলো না তোমাদের, ওটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম, এগুলোও ব্যাগের মধ্যে নিয়েই নিয়েছিলাম, আবার বার করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এই আর কি। আর মাম্মাম ঘরের মধ্যে যা নোংরা করেছিল ও নিজেই গুছিয়েছে সব, এই যে দেখো সব গুছিয়ে রেখেছে, বললাম তো ও গোছালো। তো এই আর কি। তো চলো বিছানাটা করি, করে ঘুমিয়ে পড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর তোমরা যারা নতুন, হ্যাঁ,
শোনো, এগুলো খুব ভালো লাগছে, আমি এখন দুদিকে দুটো পরে।
আর তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করো। চলো গুড নাইট, শুভরাত্রি, বাই, টেক কেয়ার।
কালকে সকালে।